রাজস্থানি।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রাজস্থানী লাহোরি বুটিক্স থ্রি পিস, সবচাইতে গর্জিয়াস এবং সবচাইতে কোয়ালিটিফুল, বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিব। অবাক হয়ে যাবেন, এমন একটা প্রাইস দেয়া হবে আজকে এই আপনার হচ্ছে রাজস্থানী থ্রি পিসের। দেখেন ভিউয়ার্স, এটার কাজ দেখলে একদম মন ভরে যাবে। দেখেন কাছ থেকে দেখাই, এই যে দেখেন হাজার স্টোনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
হাজার স্টোনের কাজ,
এই যে দেখেন স্টোন প্লাস হচ্ছে এই যে আপনার মিররগুলো সুন্দর করে বসানো, মাশাআল্লাহ।
মিরর
পাজামাটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা থাকছে অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একদম পুরাটা ওড়না জুড়েই কিন্তু কাজ আর কাজ।
কাজ।
ফ্যাব্রিক্স কোয়ালিটি হাত দিয়ে না ধরলে বুঝবেন না যে এমন প্রাইসে কিভাবে এত কোয়ালিটিফুল কালেকশন পেয়ে যাচ্ছেন। চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। হলুদের প্রোগ্রামের জন্য নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, ফুরিয়ে যাওয়ার আগেই। একদম সবার জন্য হোলসেল প্রাইস দেয়া হচ্ছে।
এটা কিন্তু সেলফ প্রিন্ট, এটা সেলফ প্রিন্ট।
সেলফ প্রিন্ট, হ্যাঁ। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা জাস্ট দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে, হাতার কাপড় আসবে, প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কত প্রিটি, কত সুন্দর, হাজার হাজার স্টোন দিয়ে পুরো ড্রেসটা সাজানো আপনার। দেখেন, দেখেছেন পুরা গ্লেজটা দেখেন, এটার পুরাটার গ্লেজ দেখেন, আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছে।
ওয়ার্ক।
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন এটা হচ্ছে ওড়নাটা, একদম সুন্দরভাবে যেভাবে গ্লাস বসানো, দেখেছেন স্টোন আর গ্লাস কিভাবে বসানো। ফিয়ার্স জাস্ট অল ওভার দেখেন মাশাআল্লাহ, দেখেছেন একদম চকচক করছে কিন্তু পুরোটা ড্রেস দেখেন। প্রাইসটা কি শুনবেন অবাক হয়ে যাবেন সবাই কিন্তু। ভাই প্রাইসটা একটু বলে দেন তো।
প্রাইসটা থাকছে মাত্র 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 999 টাকা।
999 টাকা। এত গর্জিয়াস বডি, এত গর্জিয়াস বডি আপনারা একদম থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
999।
ওড়নাটাও পুরাটা কাজ দেখেন, এই দেখেন ওড়নাটাও পুরাটা কাজ পাচ্ছেন, একদম অল বডি ওড়না দেখেন। ভিউয়ার্স মাশাআল্লাহ, জাস্ট দেখেন। আমি আবারও বলছি, যারা হলুদের প্রোগ্রাম বা হচ্ছে কোনো প্রোগ্রামে গ্রুপিং করে পড়তে চান তারা দ্রুত যোগাযোগ করবেন।
পরে
হোলসেল রেটে দেয়া হচ্ছে মাত্র 999 টাকায়।
999 টাকা, যেটা কিনা এখনো বাজারে 1400 টাকা প্রাইস।
1400 টাকার ড্রেস আজকে 999 টাকায় পেয়ে যাচ্ছে, তো কম।
999 টাকা হোলসেল চাইতে
দেখেন পুরা গ্লাস স্টোন করা অল ওড়নাটা, এই যে দেখেন অল ওড়না, দেখেছেন কোট কোট করা। এটা দেখেন, ও মাই গড, এটার অল ওভার বডিটা দেখেন, জাস্ট দেখেন, দেখেছেন কতটা সুন্দর, দেখেন মাশাআল্লাহ, ফুল কাজ করা। এটা হচ্ছে আপনার পাজামা, ওড়নাটা দেখেন ফিয়ার্স, যেগুলো 1400-1500 টাকায় সেল হয়, এত গর্জিয়াস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়।
99 টাকা।
দেখেন ফার্স্ট এই ড্রেসগুলোতে একেবারে 400 থেকে 500, মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট সেল পাচ্ছেন, মিনিমাম 500 টাকা সেল প্রাইস পাচ্ছেন। দেখেন অল ওভার দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক দারুণ। দেখেন এটা আবার হচ্ছে আরেকটু ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন, দেখেছেন? এটাও কিন্তু অল বডি আপনার স্টোন প্লাস হচ্ছে মিরর বসানো। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন প্রাইস থাকছে মাত্র 999 টাকা।
99 টাকা,
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখতে পাচ্ছেন? ব্ল্যাকের মধ্যে পুরাটার কাজটা দেখেন জাস্ট। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ঝটপট করে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 999 টাকা মাত্র।
99 টাকা।
সবচাইতে ডিমান্ডিং একটা ডিজাইন দেখাবো এখন রাজস্থানের।
কাজটা দেখেন, শুধু কাজটা দেখেন।
ও মাই গড, অনেক জায়গায় দেখবেন শুধু হালকা ছিটানো কাজ থাকে, আর এখানে দেখেন মানে কি পরিমাণে কাজ, জাস্ট দেখেন, দেখেছেন পুরাটা বডি চিক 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 করছে, কিন্তু
আগে ফেব্রিক্স হাতে ধরবেন, পরে টাকা পে করবেন।
পরে টাকা দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা কি পরিমাণে কাজ দেখেন, দেখেছেন কি পরিমাণে কাজ, কিভাবে গ্লাসগুলো বসানো দেখেন। বুকের কাজটা আরেকটু দেখাই, এই দেখেন, দেখেছেন বুকের কাজটা কিভাবে বসানো,
টরে ব্লু
টরে ব্লু মাল্টি কালারের মধ্যে। হ্যাঁ, টরে ব্লু মাল্টি কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়না।
প্যান্ট। হোলসেল নিতে চান দ্রুত শপে চলে আসেন।
ওকে, হোলসেল নিতে চাইলে দ্রুত চলে আসবেন। দেখেন এখানে কিন্তু আবার হচ্ছে স্টোন দিয়ে এইভাবে ফুল করা, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন স্টোন দিয়ে ফুল করা, মাশাআল্লাহ। অল ওভার এটা লুকটা দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে প্যান্ট, মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, ফুল ওড়না কাজ করা। প্রাইস থাকছে মাত্র 999 টাকা, যেটা 1400 থেকে 1500 টাকা সেল হচ্ছে মার্কেটে, তাও আবার এত পরিমাণে স্টোন থাকে না কিন্তু। এটা দেখেন কত পরিমাণে গর্জিয়াস, দেখেছেন? একদম ফুলগুলোতে স্টোন লাগানো, ভরা, একদম পুরো ভরা। এটা হচ্ছে পাজামাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না থাকছে, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। 999 টাকায় পাচ্ছেন এই টোটাল ড্রেসটা। ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এই যে প্যান্ট দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ। এই যে ভিউয়ার্স, এটা জাস্ট দেখেন কোয়ালিটি দেখেছেন, কাজের কোয়ালিটি দেখেন। এই যে এখানে কিন্তু স্টোন বসানো অল ওভার, কালারটা অনেক বেশি প্রিটি। প্যান্ট এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো কাজের মজুরিতে আপনার 700 থেকে 800 টাকা লেগে যায়।
কাজই তো পুরাটা বডি ভরা কিন্তু স্টোন অ্যান্ড স্টোন, ঠিক আছে? প্রাইস থাকছে 999। এটা দেখেন কালারটা এত সুন্দর, জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছেন ফুল বডিটা দেখেন, মাশাআল্লাহ। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পাজামা, থাকছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর বড়। 1400-1500 টাকার ড্রেসগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করতে হবে। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।